স্বাধীনতার রঙে রঙিন শিলিগুড়ি, পতাকার চাহিদা তুঙ্গে। আগামীকাল পনেরোই আগস্ট ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। ক্যালেন্ডারের একটি দিন হলেও প্রতিটি ভারতবাসীর কাছে এটি গর্ব, আত্মত্যাগ ও মুক্তির চিরন্তন প্রতীক। উনিশশো সাতচল্লিশ সালের এই দিনে অসংখ্য শহীদের রক্তে রঙিন স্বপ্ন বাস্তবে রূপ পেয়েছিল। মাথা উঁচু করে দাঁড়িয়েছিল স্বাধীন ভারত। স্বাধীনতার প্রাক্কালে শিলিগুড়ির শহর এখন যেন রঙিন তেরঙ্গার সমুদ্রে ডুবে আছে। বাজারের প্রতিটি গলি, মোড়, দোকানপাট এবং ফুটপাত, যেদিকে তাকানো যায় শুধু কমলা, সাদা আর সবুজের অপরূপ সাজ। তেরঙ্গা বিক্রেতারা জানাচ্ছেন, এবছর পতাকার চাহিদা গত বছরের তুলনায় কয়েক গুণ বেড়েছে। সকাল থেকে রাত পর্যন্ত অর্ডার সামলাতেই ব্যস্ত থাকতে হচ্ছে, তবুও ক্লান্তি নেই, বরং মুখে ফুটে উঠছে তৃপ্তির হাসি। বিক্রেতাদের মতে এই চাহিদা শুধুই ব্যবসার হিসাব নয়, এটি দেশপ্রেমের উচ্ছ্বাস, স্বাধীনতার প্রতি মানুষের গভীর ভালোবাসার প্রতিফলন। শহরের প্রতিটি পতাকার ভাঁজে যেন লেখা রয়েছে ইতিহাসের গৌরবগাথা, আর প্রতিটি বিক্রিতে ধ্বনিত হচ্ছে দেশাত্মবোধের সুর। পনেরোই আগস্টের সকালে যখন আকাশে উঠবে তেরঙ্গা, তখন শিলিগুড়ির রাস্তাঘাট, বাড়িঘর এবং মানুষের হৃদয় একই সুরে গেয়ে উঠবে বন্দে মাতরম। আসুন শুনে নেওয়া যাক ব্যবসায়ীদের বক্তব্য।
बिक्री बहुत अच्छा है, बहुत भीड़ है अभी। कल देश का आज़ादी का दिन है, खूब बिक्री है, फुर्सत नहीं है।
अच्छा, पे, पे, पिछले साल से क्या ज़्यादा है?
पिछले साल से दस डबल बिक्री है।
दस डबल। कहाँ कहाँ से आ रहे हैं लोग?
सब जगह से आ रहा है। पीछे में पूछिए वो कहाँ से आए, उनसे भी पूछ लीजिए।
आपका नाम?
मेरा नाम मोहम्मद ताहिर। बोलिए।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।